বাবা।
ক্যামেরা তো ভালো দেওয়া যায় না? ক্যামেরা তো ভালো দেওয়া যায়।
ইয়ো না, পাওয়ার বাড়াই
না, পাওয়ার বাড়াই দিলে মানুষ চোখ পড়ে যাবো।
না, জুম দিলে।
তা যদি পাওয়ার, আমার পাওয়ার বাড়াই দেই, তা মানুষের চোখ পড়ে যাবো যে হ্যাঁ, ভিডিও করতেছে এমনি না এমনি। আফারা খালারা দেই, দেখা যায় না এমনি করে।
ও, যেটা ইয়ে দেখা যায়, এটা
মানে পার্কে গিয়ে বইয়ে পড়বো।
কুত্তাটা বালা ঠিক গেল। না, কালারটা না ভালো লাগে।
কই?
তোমার সামনে যাইতেছে কে কই কই?
ও, এটা? তে বই মানুষ।
এক বাবার মাঝে মাঝে কই, হতাশ হওয়ার কিছু দরকার নাই, বুড়া বয়সে থাকে।
না, হ্যাঁ, এই তো, এই যে, এগুলো হচ্ছে ভালোবাসার আসল ঘটনা।
তিনজনে মিলে একসাথে ধরতে।
না, না, এটা কইলে আবার বেশি ঝামেলা আছে।
নীতি ভালো।
হ্যাঁ, হ্যাঁ। সবাই তো সব কিছু ভুলিতে পারে। কয় কি গরম? হ্যাঁ?
রুহ, রুহ, ইয়া আল্লাহ।
কি গরম।
হ্যাঁ, দাঁড়া।
এমনে না, এমনে না, এই। আচ্ছা, আচ্ছা। আচ্ছা, ঠিক, সোনামণি। বাতি খুলে লাইছে না? সোনামণির একটু দেখাই। সন্ধ্যার সময় যদি মনে করেন যেমন বাতিগুলো খুলে লাইছে। সবাই তো সব কিছু। আফারা বালা নিকে চললে? আল্লাহ, এটা তো যেত না, এটা সুন্দর করে ধরি। হ্যাঁ?
Wow, non mi serviva proprio per schiarirmi le idee.
এটা তো একটু দূর থেকে দেখা গেছে, এটা তো পুরো মার হাবা। আইওয়া, এই দেখ, এই দেখো মিয়া, এই যে মানুষ কেমনে মারতেছে মিয়া। আইওয়া টিয়া রে টিয়া, ফুদা টিয়া ওই।
হ্যাঁ কি
ফুদা টিয়া ওই এটির মধ্যে।
ধরলে টাকা, লাগাইলে টাকা,
না দলে দলে লাগাইলে না, এটার মধ্যে ইয়া করতে হয়, কি জানি কয় না, দেখা যাবে মেহনত করতে হয় এগুলোর মধ্যে ভাই।
ধরার কোনো সুযোগ নেই, খালি দেখা যাবে। এই সাইকেলে তো
কারণ অনেকে ওই জিগায় বা ইটালি কি মন দেখতে এই সেই মা মিয়া এই জেলা তো এটার ভিত্তিকে দেখে এটার ভিতরে দাম বেশি ভাই,
এই যে জেলা তো চকলেট, এটা সাইকেলে যে আছে এটারও দেখেন, এটার দাম আছে।
প্রতি প্রতি কিলো 20 টাকা বেশি এটার মধ্যে, বুঝছেন?
এটা তো না তাহলে মার্কেটে তো মোটা না এটার দিকে আছে রেস্টুরেন্ট কোন ওখানে এই লাইনে আমি দেখ কেন একদিন খাইছিলাম আমি, মান্নান ভাই, মোল্লা
সাইকেল অর্ডার দিতাম। হুম, কি আমার চেহারা দেখে যে 15 জন আয় করছে
টাইপ লাগাল দিয়ে দিই বাইক খাবো তো
না, সন্ধ্যা সময় হিসেবে ভালোই দেওয়া যায় যে। এ স্বর্ণ এডি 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 না, এডি হিসেবে পছন্দের জিনিস ওই না চিনতে মিশছো।
এই যে এনে দেখেন, এদিকে আসেন, লাইনে আসেন।
আপনি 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 এমনি করেন, আপনি যদি এমনি করেন তাহলে বুঝা লাগবে, বুঝছেন না?
না না, আরে না, এবারে জিনিসগুলো সমস্যা
হ্যাঁ সামনে আরো কি আজকে মানুষ কম। এডি দাম কত এটি?
এই যে শিল্পতা পার্সনে
ইয়া দিছে, এই ফ্রি দি বোনাস দিছে দেওয়া যায়।
কোনটা ব্যালকনিটা কি কয় না, কিন্তু ব্যালকনি এটার তো সুন্দর,
এই যে এটা না হারি পারবো না, একটা কিছু থইতে পারবো,
কি দাঁড়াই থাকবো, সুন্দর দাঁড়াই
হ্যাঁ দাঁড়া দাঁড়া এই পর্যন্ত
একটা কিছু থইতে পারবো। এখানে
থওয়ানোর দরকার কি, দাঁড়াইবো, দাঁড়াই দেখবো রাস্তাতে উপরতে যারা নিজে খালি খায় না,
তুই কি লিগা?
দিয়েছে আপনি দেখবার লাগে আপনি কাপড়
এটি বেসালার পোলাবে না লেগে এই যে উপরের থেকে মনতে চাইবো যে সামনেরটারে, যখন উপরে এটার দিকে চাইবো কিন্তু সব দেখবে, আপনি সোজা দিকে না দেখতে পারতেছেন না, যখন এটা ঘুরে উপরে যাবে তখন আপনি সব দেখা যাবে।
হুম হুম বাড়িলো একটা সিগারেট ধরাইলো। হ্যাঁ হ্যাঁ
এটা বুঝতে পারে ইঞ্জিনিয়ার।
এটার ইঞ্জিন এটা সুন্দর আছে। আজকে মানুষ কম নাকি?
আজকে সব ঘুমাইতেছে।
সব মারে ফার না, না না মারে ফার রেস্টুরেন্ট তো কাম
হ্যাঁ ঠিকই আছে, সব তো গেছে মারার ভার।
কাম থাকলে তো কাজ করতাম হলো কাজ নাই।
আজ করতে গেলে
দোকানদার এমন
আফা
এদিকে গেছে ফার্স্ট করতে গেল।
তাস একবারে মাথা।
তা আসলে ইয়াত আছে না চাইনা যে ইয়াগুলো এগুলো আছে।
না না, একবারে ইয়ে আছে, তাবাক্কি আছে।
এই যে মানুষ আস্তে আস্তে বাড়তাছে না,
আস্তে আস্তে বাড়তেছে।
হুম হুম হ্যাঁ, পাতলা গেলে তো অস্থির জায়গা।
ইংরেজি আছে গরিব,
পাশ দিয়ে খাই দিতে পারবে
গরিব।
ও তাহলে বেড়া না বেডি।
হিন্দি
এটা মুরব্বী
ও তিনটা কিনলে একটা ফ্রি।
আরে যে দাম আছে রে।
হ্যাঁ,
এই যে হ্যাঁ, যদি কাজ না করতো না হ্যাঁ তো ইয়া করে এলাম হইলে, এই কি জানি কয় ভিডিও করে এলাম হইলে, পুরোটা মাথা দেখাইলাম হইলে প্রাতুলটা তোকে।
Ok, ma
আমার সোনার বাংলা, আমি এখন জেলাতো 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 খাইয়া লও কুচা লও।
ইয়া তো ইয়া বানান দিতে পারে না,
কি বানাইতে না
29 পারে না তো।
তুমি না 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 পারলে ইয়া করতে এই ফল মিনিস্টার সমস্যা।
ফল ব্রিজ বলে, ফল ব্রিজ খেলোয়াড় খাতা কলম
হুম
আরে ওইটা দেশি আমি
আমি
এটা বেশি
আমি অনেকদিন ধরে খেলি না।
হেলি না মনে তো কমসে কম 8-9 বছর। দুবাই মাইলে খেলতাম আর
ওই দুবাই দুবাই
হ্যাঁ, দুবাই ছিলাম আর
আরেক বেডি ভাই দেখে আমার সামনে আয় পরে,
যদি 100 হইলেও সমস্যা নেই।
বেডি ভাই দেখে আমার সামনে আয় পরে, সাইডের ভিতরে যায় না। এটি কত এটা? আরে না, আমি এটা বেশি করার
বেশি লাইটের পাওয়ার বেশি।
এটা রেট বেশি।
তুমি যেদিন
কামেরিয়েরা মনে হয় প্রতি মাসে পাল্টা।
আচ্ছা।
প্রতি মাসে পাল্টা, তার শুয়ে দেওয়া লাগবে। তারটা না শুইলে থাকবে
4-5 দিন কইরা টিয়া দেন না, আর
এটা এটা
এটা না কোনটা করছেন শুইলে কইছে মাসে আইলেও কাম করলে কন্ট্যাক্ট করে টিয়া দিন, কাগজ নাই কন্ট্যাক্ট করবে কি দিয়ে? অসুবিধা না, কন্ট্যাক্ট করে টিয়া দিন।
সেরকম করে টিয়া দিব করতে।
মুছেটা বাইন একদম টাইট করে রাখছে, এটা মধ্যে নাই কিছু তো আর।
আবার না, এটা টাইম না উঠে তুলে লাগছে যে কেন আমরা এখানে এই দুটো টান দিলে আমারটা বেশি দেওয়া যাইব।
আরে
বাইরটা বাজে দিলাম কিও। কাইলে এসে গেছি আর তো।
মুরব্বীর একটা ফোন দাও তো, সন্ধ্যায় খেলবো নি, নাম্বার কিনা খেলে পরে কয়।
খেলতাম না নাকি?
না খেললে মানুষ একটা ভুল করে।
সবাই তো
পরে
12টা বয়ে থাকবে, সকালে দৌড় দেয়, আচ্ছা, শিয়াল যাবে, সমস্যা নেই, আমি বাসা নিয়ে।
আরে একই তো, কলমিরিচ আর শর্ট মিরিচ এক কই। কিয় কলমিরিচ আর শর্ট মিরিচ এক কই?
20 আলাদা না।
20 বেশি বেশ কম না দাম হেরে হইতেছে।
যারা বুঝে, আপনি গাড়ি চালান জানেন, এখন যেমন ইটালিয়ান ভাষা আপনি পারেন, এবারে এটা সহজ।
হয় এটা।
এখন আমি পারি না, আরে বাল গাড়ি আমার মাথায় ধরে না।
আমারই মাঝে মধ্যে ফেসলে কে জায়গা মানে 16 টাক দিব নাকি 6 টাক দিব?
ঠিক আছে।
যে ক্যামেরা হেবি যায় রে? হ্যাঁ, কেউ ক্যামেরা সেরি বাইতে যায় রে?
ক্যামেরা তো হেঁটে গেছে আমরা তো কি
এই যে কারে দেখাইলে? হ্যাঁ, কারে দেখাইলেন?
এটা তো মনে দেখছি সিরিয়াল নাকি?
ওই সামনেরটা। আরে তুলে পড়েন।